আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের কি পরিস্থিতি শুরু হয়ে যাচ্ছে। টাঙ্গাইলে অনেক বৃষ্টি। এই বৃষ্টিপাতের কারণে মানুষ হাঁটা চলা করা অনেক কষ্ট হয়ে যাচ্ছে সকল মানুষেরই।
10টা পর্যন্ত কাম করছিলাম, তারপর তো আর বৃষ্টি করে গেলাম না।
এই বৃষ্টির শুরুতেই অন্ধকার হয়ে যাচ্ছে রাত। বিভিন্ন জায়গায় অনেকভাবে বন্যা হয়ে গেছে এই বৃষ্টির কারণে। বৃষ্টি না ঘূর্ণিঝড় শুরু হয়ে যাচ্ছে কত জায়গায়, এভাবে কিভাবে ঘূর্ণিঝড় শুরু হয়ে যাচ্ছে। এদিকে মশা মাছির কারণে মানুষের গরু ছাগলের রোগ ব্যাধি হয়ে গরু ছাগল দিয়ে গন্ধ বের হয়ে গেছে রোগ ব্যাধির কারণে। মানুষের কিভাবে গরু ছাগল এখন বাঁচিয়ে রাখবে? কিছু গরু মারাও গেছে এবং মারা যাওয়ার সম্ভাবনা আছে। গরুটা অনেক পরিশ্রম করে তারা গরু বাছুর সব কিছু রাখে, কিন্তু এখন নষ্ট। প্রচণ্ড বাতাস শুরু হয়েছে, যে বৃষ্টি, অন্ধকার হয়ে যাচ্ছে আকাশ। এদিকে মানুষের অনেক ফসল কাটা হয়েছে, সেখানেও আবার মানুষের কিছু গরু প্রজাতি খাদ্য ছিল, সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে ভিজে। এই ভিডিওটা সবাইকে দেখার জন্য ধন্যবাদ ও তাদের প্রতি অনেক ভালোবাসা রইল, দোয়া রইল সবাই।